জয় গৌরচন্দ্র, জয় রাধা বল্লভ, জয় জয় হে।
জয় গৌর।
আর জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র, জয় রাধা শ্যাম সুন্দর, জয় জয় হে।
জয়
হরে জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র, নিত্যানন্দ, জয় জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র,
হরে জয় জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র,
জয় রাধা মদন মোহন, জয় জয় হে।
জয় রাধা মদন
চিন্তামণি শ্রী বৃন্দাবন পরম সুখদয়, জয় জয় হে চিন্তামণি। শ্রী চিন্তামণি শ্রী বৃন্দাবন পরম সুখদয়, জয় জয় হে।
বৃন্দাবনী
শ্রী বৃন্দাবন
হরে জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র। জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র। হরে জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র।
উপস্থিত ভক্তমণ্ডলী, সুধী সজ্জন মণ্ডলী, কৃষ্ণ প্রেম অনুরাগী ভক্তগণ, প্রতি বৎসরের ন্যায় মিরপুর বাদশা বাড়িতে অষ্টপ্রহর নাম এবং লীলা সংকীর্তন সমাহত। আমরা সবাই যদি সুস্থ থাকি, আবার আগামী বছর প্রতি প্রত্যেকের সঙ্গে হৃদয়ের মিলন ঘটবে। তাই আজকে পুণ্যাতিথির পূর্ব মুহূর্ত, সবাই একটু মন দিয়ে শুনবেন। আমার কীর্তন জীবনের 41 বৎসর পরিপূর্ণ হতে চলছে। 8 বৎসর বয়স থেকে আমার কীর্তন শুরু হয়েছে, কিন্তু আমি মিরপুর এলাকায়, জিরিঘাট এলাকায় আপনাদের অত্যন্ত ভালোবাসা আমি পেয়েছি। আমার কীর্তন জীবন থেকে যা কিছু কিঞ্চিত মাত্র শিখেছি, এটা আপনাদের কাছে আমি উজাড় করে দেওয়ার চেষ্টা করছি, যাতে বিভিন্ন জায়গা থেকে কীর্তনিয়ারা এসে আপনাদেরকে ঠকে যেতে না পারে।
আসল কথাগুলো, অরণ্য জঙ্গলের মধ্যেও সুধা আছে, বন কিন্তু খালি নয়। তাই আমি প্রত্যেক পরিবারের প্রতিটি ভাই বোনেদের সঙ্গে আমার হৃদয়ের আন্তরিক ভালোবাসা। মিরপুর এলাকাবাসী আরো উন্নত হোক, আরো ভালো ভালো সুন্দর সুন্দর মহাজন শ্রদ্ধেয় কীর্তনিয়াগণকে এনে আপনারা কীর্তন করবেন, শুনবেন তাদের মুখে। আমি এক নরাধম নগণ্য কীটের কীট, আমার গুরু যে আমাকে কৃপা করেছেন, আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। জীবনে যদি ভালো পথে যেতে হয়, সকালবেলা যেতে হয়। যারা সন্ধ্যাবেলা যায় তারা অন্ধকারে পথ দেখে না। যারা সকালবেলা রওনা দেয় তারা সন্ধ্যার আগে পার হয়। আমি দিন দিন তো কয়েকবার আপনাদের এলাকায় আসলাম, আমি দিন দিন একটা পরিপূর্ণ উন্নত হতে দেখছি। মানুষ মানুষের প্রতি হৃদয়ের ভালোবাসা আগের চাইতে আর একটু বেড়ে গেছে। মানুষের মধ্যে যখন ভক্তি সঞ্চারিত হয়, তখন মানুষের মধ্যে আর অভিমান থাকে না। তিনটা বস্তুর কারণে মানুষ ভগবানকে হারিয়ে ফেলে, তার মনুষ্যত্বকে ডুবে দেয়। তিনটা বস্তু কি? প্রথমে হচ্ছে মানুষ হিংসা করে, আর হিংসা শব্দের অর্থ হচ্ছে অজ্ঞান। তারপর মানুষ মানুষকে নিন্দা করে। আচ্ছা, 80 লক্ষ যোনি ভ্রমণ করে এই সুন্দর জন্ম পেয়েছি আপনাকে হিংসা করার জন্য? এই সুন্দর মানব জন্ম পেয়েছি আপনাকে নিন্দা করার জন্য? না, এই জন্মটা পেয়েছি আপনাকে ভালোবাসার জন্য। আমাদের বাঙালির একটা সহজাত ধর্ম আছে, পাশের বাড়ি গরিব হোক, আমি ধনী হই। তো পাশের বাড়ির লোক এসে আমার কাছে হাত জোড় করবে, আমি আনন্দ পাবো। এটা আমাদের 95 ভাগ বাঙালির হৃদয়ের মধ্যে। এই জন্য বাঙালি সমাজটা বিশ্বের সবচেয়ে অধঃপতিত জায়গায় আছে। আর শচীনন্দন গৌরহরি এসে এই
কপাল কুচকাচ কিতার লাগিয়া?
নাম প্রচারের জন্য শিক্ষা দিলেন যে তোমরা হিংসা নিন্দা কৈতব ছাড়িয়া সবাই বদন করে বলো একবার হরি হরি।
হরি বল, হরি হরি বল।
এই শিক্ষাটুকু দিয়ে গেলেন। মানুষ তখনই গরিব হয় যেদিন মানুষের মধ্যে অজ্ঞানতা দেখা দেয়। চৈতন্য চরিতামৃত বলছেন, পার্থিব ধন সম্পদ নহে মর জীবন। এই যে বাড়ি গাড়ি, আমি 50 বিঘা জায়গার মালিক, আপনি একটুকু মালিক নয়। এই যে বাড়ি দেখছেন ওটা অন্য কারো হয়ে যাবে আরো কয়েকদিন পরে। আপনার বলতে এখানে কিছু নেই। চোখটা যদি নষ্ট হয়, চোখকে যদি বলেন, হে চোখ, তুমি আমার কাছে সারা জীবন ছিলে, তুমি নষ্ট হইস না, মানবে আপনার কথা? কানটা যেদিন বন্ধ হয়ে যাবে, সে যদি কানকে বলেন, এই কান তুই বন্ধ হইস না, শুনবে আপনার কথা? দাঁতটা যেদিন পড়ে যাবে, সেদিন দাঁতকে রাখতে পারবেন? যারা পাছে এলো আগে গেল, আমি রইলাম পরে। পাছে কারা এলো? দন্ত এলো, আপনি যাবার আগে সে চলে যায়। পাছে যৌবন এলো, আপনি যাওয়ার আগে যৌবনটা চলে যায়। এই যে প্রত্যেকের আমরা, এটা একটা দেহ বাড়ি, এই বাড়িটা একদিন পুরান হবে। এই পুরান বাড়ি যখন হবে তখন দেখবেন এই গ্রামের সবাইকে যদি বলি, আচ্ছা আপনারা কি একটা নতুন ঘর সরকার যদি দিতে চায় নিতে নিবেন? যার পাকা বাড়ি আছে সেও বলবে যদি আমাকে একটা দাও। তো সবাই নতুন বাড়ি যাওয়ার যদি ইচ্ছা হয়, আপনার যে চক্ষু কর্ণ নাসিকা, তারাও আপনার আর এই বুড়ো ঘরে থাকতে তাদেরও মন নয়, তারাও একটা নতুন ঘর নিতে চায়। প্রেমানন্দে
হরি বল, হরি বল, হরি বল।
তারাও কিন্তু একদিন এই পুরান ঘর ছেড়ে তারাও নতুন ঘরে যাইবার জন্য বাসনা করছে। আজকে সকালবেলা যার কথা শোনার জন্য আমরা এসেছি, আজকে একটু আস্বাদন করি আমরা সবাই মিলে। আজকে সকাল বেলা গগনে ভানু উদিত হওয়ার পূর্বে আজ রাধারানীর স্বতন্ত্রী সখী শ্যামলা বিমলা, আজকে তাদের মনে বড় বাসনা হলো, আজকে আমরা রাধারানীর কুঞ্জদ্বারে যাব, সেখানে গিয়ে রাধারানীর প্রাণ বধুয়ার কথা শুনব। কি বাসনা করছে তারা? যে আমরা সকালবেলা আজকে রাধারানীর মন্দিরে যাব, সেখানে গিয়ে আমরা রাধারানীর বদন থেকে রাধারানীর প্রাণ বধুয়ার কথা শুনব। বাসনা হইল,
বাসনা হইল,
বাসনা হইল,
বাসনা হইল,
শুনিতে মনে বড় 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 বাসনা হইল,
তাদের মনেতে জাগিল,
মনেতে জাগিল,
মধুর কথা শুনবে বলে মনেতে জাগিল,
মধুর কথা শুনবে বলে মনেতে জাগিল, মধুর কথা শুনবে বলে মনেতে জাগিল, মধুর কথা শুনবে বলে মনেতে জাগিল।
আপনারাও যার যার বাড়ির নিজ কর্ম রেখে আপনারাও এসেছেন বাসা বাড়িতে যে আজকে পূর্ণা হবে, সেখানে গিয়ে আমরা একটু আজকে গোবিন্দের হরি কথা শুনব। ঠিক আজ শ্রীমতী রাধারানীর স্বতন্ত্রী সখী শ্যামলা বিমলা। স্বতন্ত্রী কি জানেন? ভারতবর্ষে রাজনৈতিক দল আছে, বিজেপি দল আছে, সিপিএম দল আছে, কংগ্রেস দল আছে, কিন্তু এর মধ্যে একদল মানুষ আছে তারা নির্দল, অর্থাৎ তারা সবাইকে ভালোবাসে, আবার কাউকে ভালোবাসে না। কিন্তু স্বতন্ত্রী সখী শ্যামলা বিমলা তারা রাধারানীকে তাদের প্রাণ হইতে ভালোবাসে। আজি শ্যামলা বিমলা, আজি ভোলা মঙ্গলা, ভালা লড়াইয়া বলা
শ্যামলা।
আজি শ্যামলা বিমলা অবলা মঙ্গলা, ভালা লড়াই হাট লাগে।
যদিও স্বতন্ত্রী তবু রাধারে তারাই অধিক পরাণ বাসে। তারা যদিও স্বতন্ত্রী তবু রাধারে তারাই অধিক পরাণ বাসে।
যদিও স্বতন্ত্রী
পরাণে হতে ভালোবাসে, পরাণে হতে ভালোবাসে, পরাণে হতে ভালোবাসে। রাধারানীর বধুয়ার কথা পরাণে হতে ভালোবাসে।
খুব সুন্দর কথাগুলো মন দিয়ে শুনবেন। যদিও স্বতন্ত্রী তবুও রাধারে অধিক পরাণবাসে। এই জগতে আমরা সবাই সবাইকে ভালোবাসি, সবাই তো বলি ভালোবাসি, কিন্তু ভালোবাসলেও তাকে পাওয়া যাবে না। ভালোবাসার প্রকার আছে। কেউ দেখবেন আপনার সামনে আমাকে আপনাকে খুব ভালোবাসে, আর ও বাড়ি থেকে গিয়ে ও বাড়ি গিয়ে আপনার সমালোচনা করছে, এটাও কিন্তু একটা ভালোবাসা। কেউ দেখবেন লালসার ভয়ে ভালোবাসছে, আর কেউ তার অন্তঃস্থল থেকে নিষ্কাম ভালোবাসা করছে। ভালোবাসা তো আমরা সকলেই ভালোবাসি। এই ভালোবাসাকে জানতে হলে চণ্ডীদাস বৈষ্ণব পদাবলীকে আস্বাদন করতে হবে।
চণ্ডীদাস ভালোবাসা কার কাছ থেকে পেয়েছেন জানেন? চণ্ডীদাস হচ্ছেন ব্রাহ্মণের ছেলে, আর রজকিনী হচ্ছে ধোপার মাইয়া। ঠিক একদিন শৈশববেলায় চণ্ডীদাসের পিতামাতা মারা যান। গ্রামবাসী মনে মনে চিন্তা করলেন, একটা ব্রাহ্মণ সন্তান, সে তো আলও বাইতে পারবে না, জালও বাইতে পারবে না, তাকে কি করা যায়? একটা কালীর মন্দির নির্মাণ করে এলাকাবাসী বললেন, আমরা মা কালীর ভক্ত, তুমি মায়ের পূজা করো। নাম দিলেন কালীর উপর নাম হলো বাসুলি। বাসুলি মন্দিরে স্থাপন করলেন। আর এখনো কিন্তু এই বাংলাদেশের দূরে, এটা জায়গাটার নাম ভুলে গিয়েছি, অনেক দূরে, নদীর ওপারে চণ্ডীদাসের বাড়ি, আর ওই নদীর ওপারে হচ্ছে রজকিনীর বাড়ি। রজকিনীরও ছোটবেলায় পিতামাতা হারা হয়ে যান। রজকিনী যখন একটু ছোট, তখন রজকিনীকে বলা হলো যে ওই মেয়েটাকে বাসুলি মন্দিরে ঘর টর পরিষ্কার করার জন্য ওকে দায়িত্ব দিয়ে দেন। আস্তে আস্তে চণ্ডীদাসও বড় হতে লাগলো, রজকিনীও বড় হতে লাগলো। রজকিনী সবকিছু কাপড় চোপড় যা কিছু ধৌত করে ওই নদীর ঘাটে। এখনো কিন্তু ইউটিউব সার্চ করলে আপনারা পাবেন। এখনো কিন্তু এই বাচ্চারা বসো, ওই বাচ্চাদেরকে বসাও। ওই নদীর ওপারে এখনো কিন্তু সেই ঘাট আছে। রজকিনী যে ঘাটে কাপড় ধুইত, চণ্ডীদাস একটা বড়শি বাওয়ার বান করে নদীর ওপারে সে বড়শি বাইত। চণ্ডীদাসে প্রেমের একটা বড়শি বানাইয়া হরে নামের আধার ভাবের সুতা দিচ্ছে রে ভাই লাগাইয়া।
দিচ্ছে রে ভাই লাগাইয়া।
চণ্ডীদাসে ভাবের একটা বড়শি বানাইয়া, পদটা বুঝলেন, আমরা তো গান শুনি।